ফুলটা আসল না নকল তোমরা বুঝতে পারো। Hello everyone, welcome back to the channel. এটা আমার নেক্সট দিনের ভিডিও আমি শ্যুট করছি তোমাদের সাথে, তো আমার সাথে ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। এখন দেখো সকাল সকাল আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমের ঝোল রান্না করব। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তারপরে হচ্ছে ডিমগুলোকে এখন ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, ডিমগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। দেখো ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম, দুটো আলু, তো আমি ভালো করে এখন আলুগুলোকেও ভেজে নেব। এখানে দেখো আলু ভাজা হচ্ছে, ডিম ভাজা হয়ে গেছে, আর মশলাও হচ্ছে আমার করা হয়ে গেছে মিক্সিতে। আর আমি ডাল করেছি এখানে, মুসুর ডাল করেছি, আর ভাতও হয়ে গেছে। দেখো রান্নাঘর থেকে জানলাটা থেকে কি সুন্দর সবুজ দেখা যায়। তো আমার আলু ভাজা হয়ে গেছে। এরপরে আমি কিন্তু সামান্য জিরে ফোড়ন দিয়ে হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে এখন কষিয়ে নেব। দু মিনিট মতো মশলাটাকে আমি ভালো করে দেখো কষানো হয়ে গেছে এবং তেলটাও রিলিজ করে গেছে। খুব সামান্য তেলে আমি করব। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু আর ডিমগুলোকে কিন্তু দিয়ে দেব। এই যে ভেজে রাখা আলু আর ডিম এখন আমি দিয়ে দেবো। এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে, নয়তো কিন্তু তলায় লেগে যাবে। তো এবার হচ্ছে একটুখানি মশলার সাথে আলু আর ডিমটা ভালো করে কষিয়ে নেব। আর এটা আমি পুরোটাই কিন্তু কাঁচা লঙ্কা মিক্সিতে বেটেই করেছি, কোনো শুকনো লঙ্কা দেবো না, ওই জন্য কালারটা একটু অন্যরকম হবে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো তখন তোমাদের বলছিলাম না, রান্নাঘর থেকে দেখো কি সুন্দর সবুজ দেখা যায় গাছপালা, খুব ভালো লাগে, হাওয়াও আসে এখান থেকে। দেখো এক মিনিট মতন ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এরপরে আমি কিন্তু সামান্য পরিমাণে জল দিয়ে দেব।
দেখো তো এই ফুলটা আসল না নকল, তোমরা বুঝতে পারছো? কি সুন্দর লাগছে দেখো ফুলটা। বসে আছি, ডিমের ঝোল বসিয়েছি, তো রান্না হচ্ছে, একটু রেস্ট নিচ্ছি। দেখো ফুলটা কি সুন্দর লাগছে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে। দেখো ঝোলটা ফুটে উঠেছে এবং অলমোস্ট কিন্তু হয়ে গেছে। আমি আর দেখে নেবো যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। হুম, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, সব আলুগুলোই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তারপর একটু ঢেকে রাখবো, তাহলে কিন্তু আমার ডিমের ঝোল একদম রেডি হয়ে যাবে। দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, এটা টগর। আজকে পুজোতে দেবো, ঠাকুরের পায়ে দেবো। জানলাটা বন্ধ করে দিই। আজকে ওয়েদারটা দেখো কি মেঘলা। আমাদের এখানে একটা নতুন ফ্ল্যাট হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, মেঘলা ওয়েদার প্রচণ্ড। চলো এখন আমি গ্যাস ট্যাস মুছবো। গ্যাসের অবস্থা কি, এখন আমি গ্যাস পরিষ্কার করব। চারিদিকটা পুরো একদম অগোছালো হয়ে রয়েছে।
দেখো আমার গ্যাসটা সব মোছা হয়ে গেছে, একদম পুরো ক্লিন করে নিয়েছি, এখানটাও পুরো ক্লিন হয়ে গেছে। এই জায়গাগুলো দেখো, শুধু বাসন কটা মাজবো এখন। এখন আমি ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এরপর দেখো আমার স্নান সারা হয়ে গেছে। তো আমি পুজোর জন্য ফুল আনতে যাচ্ছি। এই যে তোমাদের যে সকালে দেখালাম ফুল, জবা ফুল আর হচ্ছে টগর ফুল, সেগুলো আমি ঠাকুরের পায়ে দেবো। আজকে বৃহস্পতিবার তো পুজো করব। তো চলো এখন আমার সাথে ঠাকুর ঘরে আমি ঠাকুর পুজো করছি, তোমরা দেখতে থাকো।
আজ বৃহস্পতিবার, তো তাই আমি এখন পাঁচালি পরবো। তো দেখো কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে মা, আমার তো খুব ভালো লাগছে। দেখো আমার ঠাকুর মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম, লক্ষ্মী আর গণেশ ঠাকুর। এখন আমি আবার সন্ধেবেলায় চলে এসেছি, চা খাওয়া আমাদের হয়ে গেছে। এখন হচ্ছে অল্প করে মুড়ি চানাচুর মাখবো, তা তাই জন্যই হচ্ছে তা প্রিপারেশন নিচ্ছি। দেখো মুড়ি দিয়ে দিলাম, অল্প করে চানাচুর দিয়ে দিলাম। এরপরে কিছু একটা পেঁয়াজ দেবো আর একটা লঙ্কা দিয়ে সামান্য তেল দিয়ে ভালো করে মুড়িটা মেখে নেব। ভালো করে মুড়িটা মেখে নিচ্ছি, এরপরে আমরা খাবো। তো আজকের মতো ব্লগটা আমি এ পর্যন্তই এন্ড করলাম। তো যদি সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক করবেন। তো আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।